আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি স্পেশাল ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য ঈদের এক্সক্লুসিভ পাকিস্তানি TWAKKAL ব্র্যান্ডের চমৎকার একটি গর্জিয়াস পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। আর এই ড্রেসগুলি আপনারা একেবারেই বাজেট প্রাইজে পেয়ে যাবেন, যেটা হচ্ছে তিন হাজারের নিচে আপনারা লাক্সারি শিপনের এত দারুণ ক্যাটালগের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এবং এই ড্রেসের মধ্যে আমাদের কাছে তিনটি ডিফারেন্ট কালারে চলে এসেছে। আমরা ইনশাআল্লাহ এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। দেখতেই পাচ্ছেন কালারগুলো এতটাই দারুণ, সবার নজর কেড়ে নিবে আজকের কালারগুলো যেগুলো দেখাবো আপনাদেরকে। এবং আমি শুরুতে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আজকের ড্রেসগুলো কিন্তু ফোর পিসের কালেকশন, হ্যাভি স্টিচে ওয়ার্ক করা থাকবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর সবচাইতে নজর কাড়া যেটা, এটা সম্পূর্ণটাই কিন্তু মিররের ওয়ার্ক থাকবে এবং হ্যান্ড ওয়ার্কে এখানে সিকোয়েন্সের প্লাস হচ্ছে আপনার ডায়মন্ড কাট স্টোনের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। সাথে এখানে যে কাজগুলো আছে, কারুকাজগুলো এতটাই দারুণ, কয়েকটি প্যাটার্নে কিন্তু এখানে কাজ করা আছে। দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের সাথে হচ্ছে সুতোর চমৎকার একটি গর্জিয়াস কাজ করা। এই পাশে যদি আমরা একটু খেয়াল করি, এখানে দেখেন একটা স্টেপে কাজ করা আছে। আপনার এখানে যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু হ্যাভিভাবে স্টোনের ওয়ার্কগুলো আপনারা পেয়ে যাবেন। এটা লং হচ্ছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স, এগুলো কনফার্ম। এবং হচ্ছে যে বডি সাইজটা আছে ষাট ইঞ্চির মধ্যে আপনারা পাবেন। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। ভিতরে ইনারে কাপড় সহকারে দেওয়া থাকবে, জাস্ট হচ্ছে নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। তো এগুলো কিন্তু আপনারা পঁচিশশো রেঞ্জের থেকেও কমে পেয়ে যাবেন আজকের এই ড্রেসগুলি। আর অন্যান্য পেজের থেকে মিনিমাম আপনাদেরকে সাতাশশো আঠাশশো টাকা বাজেট করতে হবে এই ড্রেসগুলো কিনতে হলে। সেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের নিচে আপনারা এই প্যানেলটা পেয়ে যাবেন। এবং যে দোপাট্টাটা সাথে পাচ্ছেন, এটা কিন্তু লাক্সারি একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন এই ড্রেসের সাথে। সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে কিন্তু ছিটানো এমব্রয়ডারি এবং দুই পাশে হেভি স্টিচে এমব্রয়ডারি এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যে কালারগুলো আছে দেখতেই পেয়েছেন, পাকিস্তানি প্যাটার্নের কালারগুলো কিন্তু একটু ইউনিক থাকে। আমি এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো, এই কালারটা একটু আগে খোলা, এটা আমাদের খুবই আমাদের একদমই ট্রেন্ডিং একটি কালার, আপনাদের সবচাইতে পছন্দের কালার হচ্ছে এটা। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত চমৎকারভাবে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এবং সাথে যে কালারটা, মনে করেন একটু ইমাজিন করেন, এত সুন্দর একটি ঈদের ড্রেস আপনারা হচ্ছে প্রাইস কত পাচ্ছেন জানেন? মাত্র দুই হাজার তিনশো টাকা। মাত্র দুই হাজার তিনশো টাকাতে এত সুন্দর একটি কালেকশন। এবারে ঈদ যারা এই ড্রেসগুলো পাবেন সত্যি খুবই ভালো যাবে আপনার এটা, কারণ একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে আমরা দিচ্ছি। তাওক কালার একদমই হচ্ছে নতুন আপডেট, এবারে ঈদের স্পেশাল কালেকশন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে এখানে ডিজাইন করা আছে, দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে এবং সম্পূর্ণ ওড়নাটার মধ্যে কিন্তু ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। লাস্ট যে কালারটা আছে এটা হচ্ছে ক্রিস্টাল সি গ্রিনের ভিতরে এত সুন্দর কালার, দেখেন এটা হবে আপনার কামিজটা, মানে যেই কালারটাই দেখাবো সেই কালারটাই আপনাদের কাছে ভালো লাগবে। দেখেন এই কালারটা এত সুন্দর, এটা হচ্ছে চাম কামিজটা। কামিজের সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এবং আমি একটি পার্ট দেখাতে আপনাদেরকে ভুলে গিয়েছি, যেটা হচ্ছে এই ড্রেসের নিচে এত সুন্দর করে কিউট করে টার্সেলগুলো আপনারা পেয়ে যাবেন। টার্সেল একটি ড্রেসের মধ্যে থাকলে কিন্তু ড্রেসের যে গেট আপটা বা যে প্যাটার্নটা সেটা কিন্তু আরও বেশি আপনার স্টাইলিস্ট হয়। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। সো আর সালোয়ারের যেটা আছে এটা খুব স্টাইলিশভাবে আপনারা তৈরি করে নেবেন। এগুলো কিন্তু আনস্টিচ প্রোডাক্ট, অবশ্যই ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। সব টেলার্সে কিন্তু এই ড্রেসগুলো মেক করতে পারবে না। সো আপনারা ওনাটা দেখতেই পাচ্ছেন কতটা দারুণ, এত সুন্দর করে আপনার ডিজাইন করা থাকবে, এত চমৎকার, চারপাশে কিন্তু বর্ডার প্যানেল করা থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র তেইশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আমাদের ধানমন্ডি শোরুমে সরাসরি এসেও কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এবং ঈদের কেনাকাটা করতে হলে যারা হচ্ছে নতুন ডিজাইন দেখে নিতে চান তারা আমাদের চাঁদনি চক শোরুমে চলে যেতে পারেন। চাঁদনি চক শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।